আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের মূল ট্রাম্প কার্ড হচ্ছে মুস্তাফিজুর রহমান এবং তামিম। তার কারণ দেখুন, মুস্তাফিজুর রহমান ইতিমধ্যে দারুণ রান করে, তারপর তামিম ইতিমধ্যে দারুণ ছন্দে আছে, তিনি ওপেনিংয়ে নেমে ভালোই রান পায়। আফগানিস্তানের বিপক্ষে এখন আমাদের ম্যাচ যদি জিততে হয় তাহলে আমাদের এই মুস্তাফিজুর রহমান এবং তামিমের উপর ফোকাস দিতে হবে, এমনটাই বলছে ধোনি। ধোনি বলছে ইতিমধ্যে মুস্তাফিজুর রহমান দারুণ ছন্দে আছে, মুস্তাফিজের দিকে এখন ফোকাস দিলে মুস্তাফিজুর রহমান আরও ভালো বল করবে। তার কারণ দেখুন, মুস্তাফিজ আমার সাথে আইপিএল খেলছে, আমি জানি তাকে যদি গাইডলাইন দিয়ে ভালো মতন যদি গড়ে তোলা যায় তার সর্বোচ্চটা দিয়ে দেবে মাঠে। এমন দেখুন, আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে খেলতে নেমে দারুণ জয় পেয়েছে বাংলাদেশ দল। ওপেনিংয়ে নেমে তামিম এবং পারভেজ হোসেন ইমন একশো রানের জুটি করে, তারপর একশো দশ রানে গিয়ে তাদের উইকেটটা পড়ে, তারপর তারা চল্লিশ রান নিতে গিয়ে ছয়টা উইকেট ফেলে। বাংলাদেশ এখান থেকে শুধরাতে হবে। তারা দেখুন লাস্টে উইকেট ফেলে দিয়ে তাদের একটা আতঙ্ক সৃষ্টি করে তারাই। বাংলাদেশ এখন ব্যাটিংয়ের দিকে ফোকাস দিতে হবে, এটা হচ্ছে মেন। তারা যদি ব্যাটিংটা যদি ভালো করে তাহলে তারা সব জায়গায় গিয়ে সফল হবে, এমনটাই বলছে ধোনি।